বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিশিং ফাইটার ক্লাবে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কিছু আপনাদের মাছ মারার যে টোপ, চার এবং বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, সেই জিনিসগুলো দেখাবো। তো সর্বপ্রথমে দেখাই আমাদের যে জাফরান পাউডার, এগুলো খুব ভালো মানের এবং অনেক কার্যকরী। এটা হচ্ছে জাফরান পাউডার। আমি খুলে একটা দেখাই, বাকিগুলো সবগুলো তো খোলা সম্ভব হবে না, একটা খুলে দেখাই। এই যে এগুলো হচ্ছে আমাদের জাফরান পাউডার, এগুলো হচ্ছে পার পিস 100 টাকা করে। এরকম আমাদের আরও রয়েছে, এটা হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে কালার চেঞ্জিং হবে, স্ট্রবেরি, এটা কালার চেঞ্জিং হবে, এটা খুব সুন্দর। পানির নিচে গেলে যেমন এটা রেডিয়াম কালারের হয়ে যাবে, কালার চেঞ্জিং। এগুলো অনেক ভালো, এগুলো হচ্ছে 100 টাকা। এবং এর সাথে রয়েছে ব্যানানা পাউডার, এটাও খুব ভালো। এটা হচ্ছে আমরা যে টোপ, চার এবং আমরা অনেক সময় লাড্ডু খেলি এতে ব্যবহার করতে পারি, এটাও খুব ভালো। এগুলো হচ্ছে 100 টাকা। তারপরে রয়েছে কালার চেঞ্জিং রয়েছে। এবং রয়েছে এখানে আমাদের এটা হচ্ছে আমাদের ভ্যানিলা পাউডার, এটা হচ্ছে 100 টাকা। তারপর রয়েছে আমাদের আপনারা সবাই জানেন যেটা হচ্ছে আমাদের বিরিয়ানি পাউডার, যেটা আপনারা অনেক ইউজ করেছেন এবং ভালো রেজাল্ট পেয়েছেন। এটারও মূল্য হচ্ছে 100 টাকা। আমি একটু দেখাচ্ছি আর কি, হ্যাঁ, সবসময় দেখানো হয় না। আপনারা বলেন যে ভাই এই ভিডিও দেখান, ওই ভিডিও দেখান, একটু সব মশলার মেডিসিনের মেটেরিয়ালসের ভিডিও দেখান, তাই দেখাচ্ছি। এটা হচ্ছে মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা আমাদের রুই কাতলের জন্য খুবই ভালো, বিঘেটের জন্য ভালো। এটা হচ্ছে 100 টাকা। এটা যদি আপনারা দেখেন বা ছোট বাচ্চাদেরকে দেন, এত সুন্দর যে আপনি মনে করবেন যে দুধ পাউডার খেয়ে ফেলবেন, এরকম। তো এরকম আমাদের অনেক কিছু আছে। তার সাথে আমাদের একটু লাল পাউডারটা দেখাই। এবং এগুলো হচ্ছে আমাদের লাল পাউডার, এটা খুবই ভালো মানের, এটার ঘ্রাণটা অত্যন্ত চমৎকার, আমি আপনাদেরকে এমনি বলে বোঝাতে পারবো না। এটা বিগ গেমের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা হচ্ছে আমাদের লাল পাউডার, এটা খুবই ভালো মানের। এটা আপনার 200 টাকা করে কটুয়া বা জার বা যে যাই বলেন, এটা খুবই ভালো মানের। এটা এই যে স্মেলটা এত সুন্দর, মনে হচ্ছে যে আমি খাই ফেলি। তো যাই হোক, আপনাদেরকে মুখে বললে হবে না, আপনারা যখন নেবেন তখন বুঝতে পারবেন। খুবই ভালো মানের আর অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা রুই, কাতল, ব্রিগেড বড় মাছের জন্য, বিগ গেমের জন্য খুব ভালো এটা। এবং রয়েছে আমাদের এটা আরও, এটা একটু খুলে দেখা, এটা খুলে তো। এবং এটা রয়েছে আমাদের এই যে ঘিয়ের মাখন, এটা ঘিয়ের মাখন খুবই ভালো, আপনারা যারা বড় মাছ মারেন তারা খুব ভালো করে জানেন। এটা হচ্ছে ঘিয়ের মাখন, এটা খুবই ভালো ঘ্রাণ এবং খুবই সুন্দর ইম্পর্টেন্ট একটা মাছ মারার প্রয়োজনীয় জিনিস। যারা বড় মাছের জন্য বা নদী পুকুরে মাছ মারেন তাদের জন্য এটা খুব প্রয়োজনীয় একটি জিনিস। এটা হচ্ছে আপনার 150 টাকা, 150 টাকা করে। এই যে খুব সুন্দর সেন্ট এটাও, এটা আপনারা যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। 150 টাকা এটার প্রাইস। আর এই লাল পাউডারটা বললাম, এটা হচ্ছে 200 টাকা। এবং আরও রয়েছে আমাদের ছাতু আইটেমটা দেখাই আপনাদেরকে। আপনারা অনেকে ছাতু আইটেমটা জানতে চান বা দেখতে চান। এটা হচ্ছে ছাতু আইটেম। ছাতু আইটেমটা হচ্ছে আমাদের মিক্সচার ছাতু আছে, এটা মোটামুটি অনেক ভালো, যারা ইউজ করতে চান মিক্সচার ছাতুটা অনেক বেটার সব জায়গায় সব মাছের জন্য। এটা হচ্ছে মিক্সচার ছাতু। এটা হচ্ছে আমাদের, এটা হাফ কেজির প্যাকেট, এটা হচ্ছে 300 টাকা কেজি, 300 টাকা কেজি। খুবই ভালো মানের ছাতু, অরিজিনাল। এটা অনেকে ডুপ্লিকেট করে সেল করতেছে, এটা অরিজিনাল। আর আরেকটা আছে আমাদের মশলা ছাতু, এটা হচ্ছে মশলা ছাতু, এটাও আরও বেশি বেটার মশলা ছাতু। এটা অনেক মানে মাছ মারার জন্য আরও বেশি একটা এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। যারা মাছ মারতে চান বা ভালো রেজাল্ট করতে পারতেছেন না তাদের জন্য এটা। এটা আপনারা পুকুরে খেলতে পারবেন, নদীতে খেলতে পারবেন, বিলে খেলতে পারবেন, বিভিন্ন ধরনের বড় জলাশয় সব জায়গাতেই খেলতে পারবেন এবং ভালো রেজাল্ট করবেন ইনশাল্লাহ, 100-এ 100, বাদ বাকি আল্লাহর হাতে। এটা হচ্ছে 500 টাকা কেজি মশলা ছাতু। মশলা ছাতুটা হচ্ছে আমাদের 500 টাকা কেজি এটা। আর আরেকটা আছে আমাদের কোয়ালিটি, কোয়ালিটিটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের, আমি একটু দেখাই ছাতুটা, খুবই সুন্দর। এটা যখন আমরা পানিতে মাখবো, মাখে যখন ফেলবো তখন কিন্তু এটা একটা আলাদা কালার ধারণ করে, রেডিয়াম কালারের মতো। কোয়ালিটির ছাতু, এটা হচ্ছে 260 টাকা কোয়ালিটির ছাতু। আর এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ মা কালী ব্র্যান্ডের ছাতু, স্পেশাল মিক্সচার। এটা আমাদের হচ্ছে 250 টাকা করে কেজি।
এগুলো এখানে যতগুলো বললাম সব কিন্তু কেজির হিসাব বললাম এগুলা। আর এগুলো সব প্যাকেট হচ্ছে হাফ কেজি করে আছে, প্রত্যেকটাই হাফ কেজি করে আছে। আপনারা হাফ কেজি নিতে পারবেন, 1 কেজি নিতে পারবেন। এটা হচ্ছে 250 টাকা কেজি, এটা 250 টাকা কেজি। আমার এগুলো সব ভালো মানের। অনেক জায়গায় আপনি হয়তো বা এরকম 150 টাকা কেজিও পেতে পারেন, 200 বা 100 টাকা কেজিও পেতে পারেন, কিন্তু আমি সেই জিনিসগুলো কোয়ালিটি ছাড়া রাখি না আর কি। আমি সব ভালোগুলো এবং এক নম্বর প্রোডাক্টগুলো রাখি এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তার আগে আরও দু একটা জিনিস দেখাতে চাই, সেটা না দেখালেই নয়, সেটাও একটু সংক্ষেপে দেখাই, যেহেতু এটা দেখাচ্ছি এটার সাথে ওটা দেখানোটা খুব জরুরি। এটা হচ্ছে আমাদের মহুয়া চাটনি। মহুয়া চাটনি এটা হচ্ছে আমাদের খুব ভালো মানের, এবং এটা হচ্ছে আমরা অনেকে আপনারা নিয়েছেন, ইউজ করছেন, তারপরেও আমি একটু ভালো করে দেখাই। মহুয়া চাটনি বিগ গেমের জন্য এটা আমাদের, এটার প্রাইস হচ্ছে 200 টাকা, এটা 200 টাকা প্রাইস। এবং আরও রয়েছে টোপের আচার। টোপের আচার আপনারা এটাও জানেন, এটা হচ্ছে 120 টাকা দাম টোপের আচার। এবং রয়েছে আমাদের মহুয়া চাটনি, এটা একই জিনিস, এটাও মহুয়া চাটনি, কিন্তু এটা একটু বিগ সাইজ, বড়। এটার দাম হচ্ছে 280 টাকা। এটার ওজনটা বেশি, এটা 150 গ্রাম আছে, এটার দাম 180 টাকা। আর যেটা 100 গ্রাম আছে ওটার দাম 200 টাকা। তার সাথে আছে আমাদের হাড়িয়া, হাড়িয়ার দাম হচ্ছে 250 টাকা। এটা মহুয়া স্পেশাল চার আছে, এটা হচ্ছে 500 গ্রামে, এটার দাম 340 টাকা। আপনার কাতল স্পেশাল আছে, কাতল স্পেশাল চার, এটা আমাদের হচ্ছে দাম হচ্ছে আপনার 350 টাকা। তারপর মহুয়া স্পেশাল চার 1 কেজি ওজনের আছে, মহুয়া স্পেশাল 1 কেজি ওজনের, এটার দাম হচ্ছে 650 টাকা। তারপরে আছে আমাদের মহুয়া স্পেশাল চার, মহুয়া স্পেশাল আরও অনেক কিছু আছে, সাদা বাকর, সাদা বাকর আছে, এটা হচ্ছে 600 টাকা। লাল বাকর আছে, লাল বাকরের দামও হচ্ছে 600 টাকা। তারপর নারকেল পচা আছে, এটা হচ্ছে 350 টাকা। এরকম আমাদের অনেক কিছু আছে, অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের, আপনারা চাইলেই আমরা দিতে পারবো। তারপর আমাদের স্প্রে রয়েছে, এগুলো হচ্ছে স্প্রে, এগুলো হচ্ছে 200 টাকা করে। তারপর বিগ গেম আমাদের স্পেশাল ড্রপ আছে, এটার দাম হচ্ছে 500 টাকা, এটা হচ্ছে বড় মাছের জন্য। তারপর আমাদের কিছু এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে রুইয়ের জন্য, কাতলের জন্য, এগুলো হচ্ছে 500 টাকা করে। এগুলো খুব ভালো কাজ করবে, আপনারা যদি চান নিতে পারেন, এবং রেজাল্টও ইনশাল্লাহ অনেক ভালো।
রুই আরও অন্যান্য মাছের আছে, আপনারা বলবেন, আমরা দিতে পারবো। Okay, thank you so much. আজকে এখানে দোয়া করবেন সকলেই। এছাড়াও আমাদের আরও অন্যান্য চার রয়েছে। চার রয়েছে আমাদের 300 টাকা কেজি, যেটা হচ্ছে আমাদের স্পেশাল আচার। তারপরে রয়েছে আমাদের 500 টাকা কেজি, ওটাও আমাদের স্পেশাল চার রয়েছে। এবং আরেকটা ভালো আছে 800 টাকা কেজি। তিন ধরনের আমাদের চার রয়েছে। এগুলো ছাড়াও ওগুলো হচ্ছে অন্য আমাদের, আপনারা অনেকে কিনেছেন বা অনেকে জানেন। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই সকাল 11টা থেকে বিকাল 5টা এই সময় ফোন করবেন, অথবা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন। আমরা আপনাদের পণ্যগুলো সুন্দরভাবে প্যাকেজিং করে রেডি করে আপনাদেরকে জানিয়ে দিব। অথবা আপনারা যদি রেট জানতে চান হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা সুন্দর করে আপনাদেরকে বলে দিব। বিশেষ করে বিদেশে যে ভাইয়েরা থাকেন, ভাই বোনেরা, তারা হয়তোবা মানে টাইমটা অ্যাডজাস্ট হয় না। তাদের যখন দিন হয় আমাদের রাত, আমাদের যখন রাত হয় তাদের দিন, ওই জন্য অনেকে রাত গভীর রাতে ফোন দেন। তো দুঃখিত, সকালে ফোনটা রিসিভ করতে পারি না। আপনারা 11টা থেকে বিকাল 5টা, সকাল 11টা থেকে বিকাল 5টা এই সময় ফোন দিবেন, সব থেকে বেটার হবে। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।